গার্মেন্টসের ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে শ্রীপুরে দুই নং সিএনবি বাজার এলাকায় দুটি পক্ষের মধ্যে কয়েকদিন ধরে উত্তেজনা চলছিল। এর জের ধরে বাধে সংঘর্ষ, গুলি ও ককটেল বিস্ফোরণে আতঙ্ক ছড়ায় আশেপাশের এলাকাতেও। স্থানীয়রা জানায়, এসকিউ সেলসিয়াস সোয়েটার কারখানার ঝুট ব্যবসার ওয়ার্ক অর্ডার পান স্থানীয় যুবদল নেতা পলাশ। তার লোকজন কারখানা থেকে ঝুট বের করতে গেলে জেলা কৃষক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ ও তার অনুসারীরা বাধা দেয়। বাগবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ।
বিএনপির কিছু লোক, কালাম বাহিনী, ওরা আইসা দাও, পিস্তল এগুলো নিয়ে আসছে। তিনটা মার্কেটের মধ্যে তিনটা গাড়ি ভাঙচুর করছে।
ব্যবসায়ীরা মারামারি করে দেয়, আমরা নিরীহ মানুষ, আমাদের গাড়ি ঘুড়ি ভাঙছে, আমাদের দোকানপাট কাটছে, এগুলি আরো দোকানপাট এগুলি ভাঙ্গা ভুঙ্গা হয়ে গেছে।
কৃষক দল ও যুবদলের কর্মীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নেয়, ভাঙচুর করে বেশ কয়েকটি গাড়ি। এ সময় ফাঁকা গুলিছোড়া সহ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। আহত হন উভয় পক্ষের কয়েকজন। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঝুট ব্যবসা নিয়ে আপনাদের ধারণা আমার চেয়ে বেশি আছে। এটা নিয়ে কেন গ্যাঞ্জাম হয়, কেন মারামারি হয়, এটা আপনারা ভালো জানেন। আমরা সবসময় সচেষ্ট, আমরা যেখানে সংবাদ পাচ্ছি সেখানেই মুভ করতেছি।